দীর্ঘ দশ বছর পর আমি আপনাদের মাঝে এসেছি আল্লাহ আমাকে নিয়ে এসছেন আদায় করি কৃতজ্ঞতা প্রকাশ করি রক্ত স্নাত বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতা আপনাদেরকে অর্থবহ করে তুলতে হবে চট্টগ্রামের মধ্য দিয়ে যে নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনতাকে আপনারা অর্থবহ করে তুলতে হবে এই বিজয় দিবসকে আপনারা অর্থবহ করে তুলতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য

আমরা সবাই সকলের অধিকারকে স্বীকৃতি দেই আজকে থেকে এর সকল অন্যায়ের অবসান হলো কেন নির্যাতিত হবে না কোন জনদের শিকার হবে না সকলকেই সকলের অধিকারের প্রতি স্বীকৃতি দিতে হবে আমরা সবাইকে যার যার অধিকার বুক করার জন্য স্বাধীনতা নিশ্চিত করতে হবে আমরা সবাই বাংলাদেশি কেউ আমরা এখানে মুসলমান কেউ হিন্দু কেউ বৌদ্ধ কেউ খ্রিস্টান সেটা যার যার ধর্ম শেষে পালন করবে কিন্তু আমরা সবাই বাংলাদেশি একটাই পরিচয় আমরা দেশের নাগরিক আমাদের সকল নাগরিকের মানবাধিকার মৌলিক অধিকার সকল রকমের সাংবিধানিক অধিকার আমরা অর্জন করেছি ইনশাআল্লাহ সেই অর্জন করার জন্য শত সহস্র শহীদকে রক্তদান করতে হয়েছে আজকে ফেসি বাদি হয়েছে না কোথায় শহীদ আছেন কোথায় বাংলাদেশের মাটি থেকে পালিয়ে গেছে বাকশালের পতন হয়েছে আওয়ামী সৈরাচারের পতন হয়েছে গণহত্যাকারী আওয়ামী ফেসিবাদী শক্তি বাংলাদেশের মানুষের সামনে কি আর রাজনীতি করার অধিকার রাখে যদি বাকশালীরা আওয়ামী ফেসিবাদীরা কখনো জনগণের সামনে আবার রাজনীতি করতে আসে আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করবেন এই দেশ এই মাটি পবিত্র শহীদের রক্তে রঞ্জিত হয়ে পবিত্র হয়েছে সুতরাং হাসিনা এবং তার দুশরা মেফেসিবাদীদের দ্বারা আবার কখনো পবিত্র হতে দেব দিল্লিতে যে বসে আছে

বাংলাদেশে আর কখনো অস্থিরতা সৃষ্টির সুযোগ দিবে না বহির শক্তির কোন ষড়যন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা সফল হতে দেবে না বন্ধুগণ আমরা এখনো চূড়ান্ত বিজয় অর্জন করি না আমরা চূড়ান্ত বিজয় অর্জন সেই দিন করবো যেদিন এই দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক একটি শক্তি বাংলাদেশের সরকার গঠন করবে সেদিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যারাই সরকারে আসো তাদেরকে দেশের মানুষের মৌলিক অধিকার সাংবিধানিক অধিকার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে কেউ যেন আমরা স্বৈরাচারী হয়ে না উঠতে পারি সেজন্য আপনাদের আমাদের সকলকে আমাদের অধিকারের জন্য সবসময় আন্দোলন করতে হবে আন্দোলন বন্ধ করা যাবে না যদি আমরা রাজপথ ছেড়ে হাসিনা করে সরকার সুযোগ পাবে সেই কি আপনারা দিবেন বাংলাদেশে আবার কখনো আওয়ামী শক্তির সক্ষেপ গণহত্যাকারীদেরকে রাজনীতি করতে দেবেন যারা জনগণের বুকের উপর গুলি চালিয়েছে নির্বিচারে হত্যা করেছে বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে গণতন্ত্রের পক্ষে স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে এদেশের মানুষের অধিকারকে আমরা ইনশাল্লাহ সব সময় মানুষের জন্য দরকার গোমরাদ্ধমকে বাংলাদেশের মানবাধিকার নিয়ে সময় সুচ্চার হতে হবে বিচার বিভাগের প্রতি দুইটা কথা জাস্টিস খায়রুল আর জাস্টিস আলমারেক তাদের কি অবস্থা হয়েছে দেখেছেন জাস্টিস আলমারেক কি অবস্থা হয়েছে দেখেছেন যদি বিচারাঙ্গনে বসে আদালতে বসে জনগণের স্বার্থের বিরুদ্ধে বিচার করেন তাহলে কালো মানিক কার অবস্থা হবে সাবধান করে দিতে চাই এই দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার বিভাগ সহ অন্যান্য প্রতিষ্ঠানে যারা বসে আছেন দুদক থেকে নির্বাচন কমিশন পর্যন্ত যদি জনগনের বন্ধ না হতে পারেন তাহলে গণ বিপ্লবের মধ্য দিয়ে যে শিক্ষা আপনাদেরকে আমরা দিয়েছি পুনর্বার প্রয়োজন হলে আপনাদেরকে সেই শিক্ষা আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই সকল যারা বাংলাদেশের এই প্রজাতন্ত্রের কর্মচারী মায়েরা এবং বোনেরা আপনারা এই জনগণের চাকরি করেন বাংলাদেশের এই জনগণের কর্মচারী আপনারা। আপনাদের বেতন এই জনগণের ট্যাক্সের টাকা থেকে দেয়া হয় সুতরাং জনগণের কর্মচারী হিসাবে তাদের সেবা করবেন অন্যায় যদি কোনোদিন করে থাকেন তাহলে জনบาล আপনাদের ক্ষমা করবে এই বার্তাটা দিতে চাই আজকে থেকে এখানে এই পে কোয়ার চে পে কোয়ার করতে চাই এই জনপদে কোন অন্যায়ের কোনদিন আশ্রয় দেয়া হবে না যদি সে আমার দলের লোক হয় তাকে সহায়তা করা হবে যদি জনগণের স্বার্থের বিরুদ্ধে সে দাঁড়ায় কোন অন্যায়ের আশ্রয় আমরা দেব না সকল নির্যাতনের অবসান হলো ঠিক সকল অবিচারের অবসান হলো ঠিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো ইনশাআল্লাহ আপনারা মুক্তমনে স্বাধীনভাবে সার্বভৌমladesher নাগরিক হিসাবে আপনাদের সকল অধিকার ভোগ করবেন আমি আজকে রাতে আপনাদের সাথে আর বেশি কথা বলবো না আমি আমার ঐবাসী নেত্রকূপ থেকে হাসিনার বিতকূপ থেকে কিভাবে আল্লাহ আমাকে বের করেছে তার একটা কথা বলতে চাই মনোযোগ দিয়ে শুনবেন আমি স্বৈরাচারী শেখ হাসিনা মৃত্যু গুহার মধ্যে একষট্টি দিন প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর বলছিলাম আমি তাদেরকে বলতাম যদি আমার মৃত্যু হয় আর যদি তোমরা আমাকে হত্যা করো আমার লাশ আমার পরিবারের কাছে হস্তান্তর করবে তারা সেই নিশ্চয়তা দিত না আপনারা কি এমন একটা জায়গা চান এমন একটা বাংলাদেশ চান যেখানে মানুষকে গুম করে রাখা হবে যেখানে মানুষকে যেমন খুশি হত্যা করা হবে আমাদের মতো একটা লোককে যদি একষট্টি দিন মৃত্যু গুহার মধ্যে রেখে আরেকটা দেশে পাচার করে দেয়া হয় সেই দেশে কি কোন আইন ছিল সেই দেশে কি কোন রকমের কোন অধিকার ছিল সেই রকম একটা দেশকে আপনারা কল্পনা করেন তাহলে বন্ধুগণ ভাইগণ আপনারা পরস্পর পরস্পরের অধিকারের প্রতি সম্মান করবেন বাংলাদেশে ভবিষ্যতে কোনদিন কেউ আর গুম হবে না কাউকে বিচার বহির্গত ভাবে হত্যা করা হবে না কাউকে অন্যায় আটক করা হবে না কাউকে অবিচারের শিকার হতে হবে না সেই রকম একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে ইনশাল্লাহ আর সেই স্বপ্ন কাদের ছিল যারা শহীদ হয়েছে গণ আন্দোলনের মধ্য দিয়ে গণ বিপ্লব দিয়েছে রক্ত স্নাত এই বাংলাদেশে সেই শহীদের স্বপ্ন পূরণ করার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি আল্লাহ আমাদের সহায়তা করবেন নসরুম মিনুল্লাহ অসত করিম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া মর হোক বেগম খালেদ জিয়া জিন্দাবাদ তারুণ এখনকার জনাব তারেক রহমান জিন্দাবাদ আমি একটা অনুষ্ঠানের ঘোষণা দিচ্ছি শত সহস্র শহীদের রক্তদানের মধ্য দিয়ে এই নূতন বাংলাদেশে পেকুয়ার নামটাও সংযুক্ত হয়েছে পেকুয়ার সেই শহীদের নাম কি পেকুয়ার সেই শহীদের নাম কি সেই ছেলেটা আমাকে তার শহীদ হওয়ার দুই দিন সপ্তাহ আগে দেখতে গিয়েছিল আমি তাকে আর জীবিত দেখতে পাইনি আমি কালকে তার মায়ের সাথে দেখা করতে যাব কালকে সকাল 11টা থেকে 12টার মধ্যে আমি শহীদ আসিমের কবর জিয়ারত করতে যাব তার মায়ের সাথে দেখা করতে যাব তাদেরকে সান্ত্বনা দিতে যাব এবং পে কোবাশি শহীদ ওয়াসিমের শহীদী রক্তের সাথে সবসময় একাত্মতা থাকবে যে ওয়াসিম স্বপ্ন দেখে গেছে একটি ন্যায় একটি সুন্দর একটি সবার অধিকার করার মতো একটি গণতান্ত্রিক বাংলাদেশের সেই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ খোদা বাংলাদেশ